গুড ইভিনিং, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আগে কিছু বিশেষ ঘোষণা বলে রাখি যেগুলো আসলে বলা হয়নি। আমি এখন মূলত অফলাইনে আমার 5টা বেচ চালু আছে তোমাদের জন্য, শনি, সোম, বুধ 4টা থেকে 5টা, 5টা থেকে 6টা, আর রবি, মঙ্গল, বৃহস্পতি 3টা থেকে 4টা, 6টা থেকে 7টা, এখানেও 6টা থেকে 7টা। 5টা বেচ চালু আছে, তোমরা যে কোনো একটা টাইমে আসলে হবে। আর এই টাইমটা মূলত অনলাইনে নেওয়া হয়, এটাই অনলাইনে নিই আমরা। তাই কেউ বাসায় বসে লাইভ ক্লাস করতে চাইলে সেই টাইমে আসতে পারো, এই টাইমে দেখতে পারো। এই টাইমে গ্রুপে ঢুকলে কিন্তু তোমরা ক্লাসগুলো দেখতে পাবে। ঠিক আছে, এটা হচ্ছে আমার টাইম। আর আগামীকাল শুক্রবার আগামীকাল শুক্রবার সকাল 9টা থেকে 10টা রিভিউ ক্লাস আছে। যারা নতুন ভর্তি হতে চায় তাদেরকে একটু জানিয়ে দেবে, প্রতি শুক্রবারে আমরা রিভিউ ক্লাস নিচ্ছি, বিশেষ করে যারা অনলাইনে নাই তাদের জন্য। অনলাইনে থাকলে তো তুমি ক্লাসগুলো পেয়েছো, বা অনলাইনে যারা আছো তোমরাও যদি সরাসরি এসে ক্লাস করতে চাও, আমরা প্রতি শুক্রবার সকাল 9টা থেকে 10টা রিভিউ ক্লাসের ব্যবস্থা রাখি, যে কেউ এসে ক্লাসটা করতে পারে। এবার আসো ফি। আগস্ট মাসের বেতন হবে তোমাদের, আগস্ট মাসের বেতন হবে মাত্র 500 টাকা। সেপ্টেম্বর মাসের বেতনও 500 টাকা। প্রথমে যারা আছে তাদের। তারপর অক্টোবর থেকে তো কলেজ শুরু হবে, ক্লাস শুরু হবে, অক্টোবর থেকে 700 টাকা। তবে যারা চট্টগ্রাম কলেজে চান্স পাবে বা ওই নাম্বার যাদের থাকবে তাদের জন্য 500, আর যারা মহসিন কলেজে চান্স পাবে তাদের জন্য হচ্ছে 600, আর অন্যান্যদের জন্য 700। নোট ফ্রি, নোটসমূহ সম্পূর্ণ ফ্রি, নোটের জন্য কোনো টাকা দিতে হয় না, নোটের জন্য কোনো টাকা নিই না আমি, নোটগুলো সম্পূর্ণ ফ্রি পাবে। আর কেউ যদি এখনই নোট পেতে চাও 500 টাকা দিলে, অর্থাৎ আগস্ট মাসের বেতন দিলে তুমি 3টা নোট নিয়ে যেতে পারবে। প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়ের, প্রথম অধ্যায়ের 2টা, দ্বিতীয় অধ্যায়ের একটা নোট নিয়ে যেতে পারবে, যদি আগস্ট মাসের বেতনটা তোমরা অগ্রিম পরিশোধ করো। আগস্ট মাস তো আসলে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর তোমরা যারা অনলাইনে পড়ো তোমরা চাইলে আমার এই নাম্বারটা নগদও আছে, বিকাশও আছে, এই নাম্বারও কিন্তু বেতন পরিশোধ করতে পারো। 0819635795, এটা নগদ বিকাশ আছে। যারা অনলাইনে পড়ো তোমরা চাইলে এই নাম্বারে বেতন পরিশোধ করতে পারো। তবে মেসেঞ্জারে আমাকে একটু জানিয়ে দিতে হবে যে কোন নাম্বার থেকে বেতন পাঠিয়েছো, সেটা একটু জানিয়ে দিতে হবে। আচ্ছা গেল।